চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চর ভৈরবী মাছের বাজার এ অঞ্চলের অন্যতম বৃহৎ পাইকারি বাজার। প্রতিদিন ভোরে নদী থেকে ওঠানো নানা প্রজাতির মাছ, বিশেষ করে ইলিশ, এখানে নিলামে বিক্রি করা হয়। পাইকারি দরে মাছ পাওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা বাজারে আসেন। ইলিশের স্বাদ ও মানের জন্য এই বাজার সুনাম অর্জন করেছে। ফলে চর ভৈরবী শুধু স্থানীয় জেলেদের আয়ের উৎস নয়, বরং দেশের অন্যতম ইলিশ সরবরাহ কেন্দ্র হিসেবেও পরিচিত। আর এই বাজারটি প্রতিদিন ভোর থেকে শুরু হয়। বিশাল সাইজের একটি আইড় মাছ চলে আসলো ঘাটে। তো দেখার চেষ্টা করব কত টাকায় সবশেষে আইড় মাছটি নিলাম হয়। তো সবাই অপেক্ষায় আছে নিলাম কখন শুরু হবে।
আয় বিসমিল্লাহ করবেন। আয়
ছ হাজার টাকা দিয়ে শুরু হলো বড় সাইজের আইড় মাছটা নিলাম।
আয় ছয় হাজার, আয় ছয় হাজার একশো, আয় একশো, ছয় হাজার দুইশো, আয় তিনশো, আয় পাঁচশো, আয় সাত হাজার, আয় সাত হাজার, আয় সাত হাজার, আয় সাত হাজার, পনেরো ছয়শো, আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার দুইশো, আয় দুশো, সাত হাজার তিনশো, আয় তিনশো, আয় সাত হাজার, আয় তিনশো, আয় তিনশো পাঁচশো, আয় সাত হাজার তিনশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, চারশো, সাত হাজার চারশো পাঁচশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো, পাঁচশো, আট হাজার পাঁচশো, আয় আট হাজার পাঁচশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, পাঁচশো, ছয়শো, সাত হাজার ছয়শো, ছয়শো, সাতশো, সাত হাজার সাতশো, সাতশো, সাত হাজার সাতশো, আটশো, সাত হাজার নয়শো, আট হাজার নয়শো,
ছয় হাজার পাঁচশো টাকা চলছে নিলাম। সাত হাজার সাতশো টাকা চলছে নিলাম। হাতে নিয়ে নিয়ে ওজন মাপছে, সম্ভাব্য কীরকম ওজন হতে পারে।
নয়শো, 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 আটশো, আটশো, দুশো, আর তিনশো, আটশো, তিন হাজার, পাঁচশো, আটশো, পাঁচশো, আটশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার একশো, একশো, নয় হাজার একশো, একশো, নয় হাজার একশো, একশো, নয় হাজার একশো, নয় হাজার একশো, নয় হাজার একশো, দুশো, তিনশো, নয় হাজার চারশো, চারশো, পাঁচশো, পাঁচশো, ছয়শো, নয় হাজার ছয়শো, ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, ছয়শো, নয় হাজার আটশো, আটশো, নয়শো, নয় হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, একশো, একশো, দশ হাজার, একশো, একশো, দশ হাজার, একশো, দশ হাজার, একশো, দশ হাজার, একশো, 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 দুশো, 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 আয় পাঁচশো, আয় ছয়শো, আয় দশ হাজার ছয়শো, আয় সাতশো, আয় দশ হাজার আটশো, আয় নয়শো, আয় নয়শো, আয় দশ হাজার নয়শো, আয় নয়শো এগারো হাজার, আয় এগারো হাজার, আয় এগারো হাজার, আয় একশো, আয় এগারো হাজার, আয় এগারো একশো, একশো, এগারো দুশো, দুশো, এগারো হাজার, দুশো, দুশো, এগারো হাজার, তিনশো, তিনশো, এগারো হাজার, তিনশো, চারশো, চারশো, এগারো হাজার, চারশো, চারশো, এগারো হাজার, চারশো, চারশো, এগারো হাজার, চারশো, চারশো।
নয় হাজার একশো টাকা চলছে নিলাম। দশ হাজার একশো টাকা চলছে নিলাম।
এগারো হাজার চারশো চারশো এগারো হাজার চারশো চারশো এগারো হাজার চারশো আয় এগারো হাজার চারশো টাকা আয় এগারো হাজার চারশো
এগারো হাজার চারশো টাকা, এগারো হাজার চারশো টাকা চলছে নিলাম। এগারো হাজার চারশো টাকায় অবশেষে আইড় মাছটি নিলাম হয়ে গেল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের চারটা ইলিশের নিলাম শুরু হলো। এক একটা ইলিশ একটা সাইজ প্রায় দুই কেজি হবে, বাকিগুলো পনেরোশো থেকে ষোলোশো গ্রাম করে। চমৎকার সাইজ।
মানুষ ঘুরে ঘুরে সব ভিডিও করেন, মানুষ টানুষ সব দেয়।
না, অনেকে মানুষ করলে ভাই অনেকে মাইন্ড করে।
না না, সব মানুষ করবেন।
তেরো হাজার পাঁচশো চলছে নিলাম। দেখি শেষ পর্যন্ত কত টাকা হয় সবগুলো মাছের। তেরো হাজার পাঁচশো টাকা চারটা ইলিশের নিলাম হয়ে গেল, অনেক বড় বড় সাইজের।
আয় পাঁচশো সাত হাজার আয় পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো আয় সাত হাজার আয় পাঁচশো আয় পাঁচশো সাত হাজার আয় পাঁচশো আয় পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আয় সাত হাজার পাঁচশো টাকা আয় সাত হাজার পাঁচশো টাকা দিবে।
আবার দেখতে পেলাম চারটা ইলিশের নিলাম শুরু হলো। সাত হাজার পাঁচশো টাকা চলছে নিলাম। একদম টাটকা দেখুন মাছগুলো। তো সাত হাজার পাঁচশো টাকায় চারটা ইলিশের নিলাম হলো।
এই পাঁচশো কত রে?
চলে আসছে নদীর চিংড়ি মাছ, বাইলা মাছ সহ। দেখে নিলাম কত টাকা হয়।
বারোশো আয় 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 বিশ বারোশো আয় দশ আয় বারোশো দশ আয় না ভাই আয় বারোশো দশ আয় বিশ আয় পঞ্চাশ আয় ষাট আয় তেরোশো আয় তেরোশো দশ আয় দশ আয় তেরোশো দশ বিশ আয় বিশ আয় তিরিশ আয় চল্লিশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ আয় তেরোশো পঞ্চাশ ষাট আয় ষাট আয় সত্তর আয় আশি আয় তেরোশো আশি নব্বই আয় চোদ্দশো আয় চোদ্দশো দশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ আয় ষাট আয় সত্তর আয় সত্তর আশি আয় আশি নব্বই আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো দশ আয় দশ বিশ আয় তিরিশ আয় তিরিশ আয় পনেরোশো তিরিশ আয় তিরিশ চল্লিশ আয় চল্লিশ আয় চল্লিশ আয় পনেরোশো আয় চল্লিশ আয় চল্লিশ আয় পনেরোশো চল্লিশ আয় চল্লিশ আয় চল্লিশ আয় চল্লিশ আয় চল্লিশ আয় পনেরোশো আয় চল্লিশ আয় পনেরোশো।
আমরা দেখতে পেলাম পনেরোশো চল্লিশ টাকায় সবগুলো মাছের নিলাম হয়ে গেল। এখানে আনুমানিক দুই কেজির মতো মাছ হবে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন
কাকা ভালো আছি, আল্লাহ রাখলাম না, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন তো মাছ দেখতেছি অনেক, এগুলা কোথায় পাঠাবেন মাছ?
ও কাকা, এগুলো ওই খাওয়ার জন্য লইছি, এগুলো ওই ঢাকা পাঠাবো।
আচ্ছা, রেট কিরকম, দাম কেমন এখন?
এখন দাম তো মোটামুটি মনে করেন মাছ তো কম, দাম তো বেশি।
আচ্ছা, ইলিশের দাম কিরকম চলে এখন?
ইলিশ আছে আপনার পঁচিশ ছাব্বিশশো টাকা কেজি আছে, বাইশশো টাকা আছে, আটশো টাকা আছে কেজি।
আচ্ছা আচ্ছা, এখন আবার শুরু হলো চারটা ইলিশের নিলাম, একদম টাটকা বড় সাইজের, বারোশো থেকে চোদ্দোশো গ্রাম করে হবে ওজন। আট হাজার আটশো টাকা নিলাম চলছে। কাকা কত বলবো দেখি, নয় হাজার টাকা বললো কাকায়, নয় হাজার একশো চলছে। চলছে নয় হাজার পাঁচশো টাকা। দেখুন একদম ফুললি টাটকা ইলিশ।